এই যে আমি একটু দেখাবো, একটু দেখানোর চেষ্টা করে দেখেন, এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে এই গেটটা চলে যাবে, এই চলে গেল।
ওয়াও, দেখেন
আবার এই পাশে গেটটা আপনি এই ছোট বাচ্চা, 6 বছর বাচ্চা যদি টান দেয় এই পাশে চলে যাবে, এই যে দেখেন চলে গেল।
চলে যাবে।
আর এই গেটগুলো বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটি গেট, ভিয়েতনামি ডিজাইন বলা হয়, ভিয়েতনামি গেট বলা হয়।
হুম হুম
তো এই গেটটা খুবই ইজি, দেখেন এই যে লাগান, আমি লাগাই দিব,
দেখেন খুবই ইজি ভাবে কিন্তু লেগে যাচ্ছে।
এই লাগাই দিলাম আমি। কালারটা ফ্রি থাকবে, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে, এবং কি আপনার যেই ক্যারিং যে খরচটা আছে, আপনার পিক আপ ভাড়াটা, এটা 50% আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গেটগুলো স্লাইডিং ফোল্ডিং দুটোটাই আপনি করতে পারবেন। এই দেখেন ফোল্ডিং হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফোল্ডিং হয়ে গেল। কাটিং মেশিন নিজস্বভাবে লেজার কাটিং এর মেশিনে ডিজাইন করে খুবই স্বল্প সময়ের মাঝে কিন্তু আপনাদেরকে গেট ডেলিভারি করবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি মদিনা এন্টারপ্রাইজে। আর আপনারা যারা লেজার কাটিং এর গেট করতে চান তাদের জন্য দারুণ দারুণ গেটের ডিজাইন দেখাবো আজকে। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ভাইয়েরা ফিটিং করে দিয়ে থাকে এবং প্রতিটা গেটের প্রাইস এবং ডিটেলস আমরা জানাবো। আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো শামীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনুন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। শামীম ভাই, প্রথমে আপনাদের এই যে নতুন কারখানাটা করলেন, এটার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
জি জি, আমাদের এইটা হলো মদিনা এন্টারপ্রাইজের 3 নম্বর কারখানা। মানে আমাদের হলো একটা হলো এসএসের গেট গিল তৈরি করা হয় এক কারখানায়, আর এটা আমাদের রিসেন্টলি নতুন নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
এটা হলো দ্বিতীয় কারখানা। আর এটা আমাদের শোরুম আছে Madina door centre,
আর একটা নতুন জিনিস অ্যাড হয়েছে ভাইয়াদের, দেখেন এটা হচ্ছে Laser cutting machine.
laser cutting machine.
নিজস্বভাবে লেজার কাটিং এর মেশিনে ডিজাইন করে খুবই স্বল্প সময়ের মাঝে কিন্তু আপনাদেরকে গেট ডেলিভারি করবে মদিনা এন্টারপ্রাইজ।
জি জি মদিনা।
ভাইয়া এই মেশিনটা আসলে অনেক হিউজ মানে ডিমান্ড, সবার কাছে থাকে না।
আর জি, কারণ এটা আমাদের দেখা যায় প্রতি মাসে দেখা যায় 12টা 13টা 14টা পর্যন্ত, এমন আছে 20টা পর্যন্ত আমাদের গেট ডেলিভারি যায়।
আপনারা এটা নেওয়ার কারণটা কি? আচ্ছা
এই জন্য আমাদের মানে সময় অনেক বেশি লেগে যায়, কারণ অন্য জায়গাতে কানি করলে সময়টা অনেক অপচয় হয়। এই জন্য আমরা নিজেরাই মেশিন বসাইছি, নতুন মেশিন। যারা কিনা আবার কাটিং করতে চান আমাদের থেকে আপনি কাটিং করতে পারবেন।
আচ্ছা, এটা মূলত কাস্টমারদের সুবিধাতে, যাতে স্বল্প সময়ে গেটটা ডেলিভারি দেয়।
হ্যাঁ হ্যাঁ, একদম শর্ট সময় গেটটা ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা, তো আজকে আমরা দুইটা গেট দেখাবো, দুইটা গেটই দুই রকম ডিজাইন।
হ্যাঁ
এছাড়াও যে কোনো ধরনের ডিজাইন যদি কাস্টমার দেয় অবশ্যই তারা করে নিতে পারবে, তাই তো?
জি জি, আপনারা যেভাবে চান সেভাবে দেওয়া যাবে। এটা হলো একটা বড় একটি গেট, 13.5 ফিট বাই 10 ফিট। এটা হলো ভিয়েতনামি গেট ডিজাইন বলা হয়।
আচ্ছা,
এই যে আমি একটু দেখাবো, একটু দেখানোর চেষ্টা করে দেখেন, এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে এই গেটটা চলে যাবে, এই চলে গেল।
ওয়াও, দেখেন
আবার এই পাশে গেটটা আপনি এই ছোট বাচ্চা, 6 বছর বাচ্চা যদি টান দেয় এই পাশে চলে যাবে, এই যে দেখেন চলে গেল।
চলে যাবে।
এখন আমি আবার একটু লাগাবো, এই দেখেন কতটা স্মুথ।
দেখেন মানে এক হাত দিয়ে কোনো রকম আস্তে টান দিলে কিন্তু গেটটা লেগে যাচ্ছে।
হ্যাঁ, আপনি এক আঙ্গুল দিয়ে টান দিলে চলে আসবে, দেখেন কতটা স্মুথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যদি আপনি খুলে দেন, এটা সিস্টেমটা হলো মানে আপনার যত বড় জায়গা হোক অত বড় জায়গায় আপনি পুরোটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে পুরো গেটটাই আপনি খুলতে পারবেন, দেখেন।
এই যে দেখেন পুরোটা গেট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওই সাইডের পুরো এটাও পুরোটা খোলা যাবে।
হ্যাঁ, আবার এই পাশেরটাও আপনি খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে একটা গাড়ি, একটা প্রাইভেট কার, একটা পিক আপ সহ আপনি পুরোটা জায়গা, জি পুরোটা জায়গা পেয়ে গেলেন।
আপনার বাসার ভিতরে ঢুকাইতে পারবেন। দেখেন পুরো জায়গাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর উপরে বাসটা আছে ফিক্স, তাই তো?
আর উপরের অংশটা ফিক্স থাকবে।
আচ্ছা, তো ভাই এই গেটটা ডেলিভারি করে হচ্ছে যদি একটু বলতেন।
যে এটা আমাদেরকে অর্ডার করছে হেমায়তপুর থেকে মোহাম্মদ রুবেল ভাই।
আচ্ছা আচ্ছা, তো রুবেল ভাইয়ের বাসায় এটা চলে যাবে হেমায়েতপুরে। তিনি কি প্রবাসী নাকি ব্যবসায়ী ভাই?
জি, আমি একটু লাগাই দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
খুবই ইজি এই গেটগুলো। আর এই গেটগুলো বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটি গেট, ভিয়েতনামি ডিজাইন বলা হয়, ভিয়েতনামি গেট বলা হয়।
হুম হুম,
তো এই গেটটা খুবই ইজি, দেখেন এই যে লাগান, আমি লাগাই দিব,
দেখেন খুব ইজি ভাবে কিন্তু লেগে যাচ্ছে।
এই লাগাই দিলাম আমি। এখন এই গেটগুলো আমি একটু ডিটেলসে বলবো।
আচ্ছা আচ্ছা,
এটা আউট ফ্রেমটা হলো 14 গেজ, 12 গেজের মোটা বক্স, 1.5 3।
ওকে,
আর এই যে পাল্লাগুলো আছে এগুলো আপনার হলো 14 গেজের মোটা বক্স, 1.5 3।
1.5 2, ওকে।
জি, আর এই যে এখানে যে প্লেটগুলো কাটিং করা হয়েছে এটা হলো আপনার 6 মিলি মোটা প্লেট এবং পিছনে আস্তে আস্তে মিরর শিট ব্যবহার করা হয়, যেটা কিনা চেহারা দেখা যায়।
মোট কথা এটাতে সব ধরনের হেভি জিনিস ইউজ করা হয়েছে, তাই তো?
জি, খুব হ্যাভি জিনিস ব্যবহার করা হয়েছে। আর এই গেটগুলো অনেক স্ট্রং হয়। আর এই গেটগুলো আমরা কালার ফ্রি, ফিটিং ফ্রি, সম্পূর্ণ একদম সারা বাংলাদেশে 50% ক্যারিং খরচও ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার পাশে কি চ্যানেল ইউজ করা হয়েছে নাকি ভাই?
না, এটা হলো বক্স 3, 1.5 3 বক্স ব্যবহার করা হয়েছে, 1.5 3।
বক্স, বক্স। আচ্ছা আচ্ছা ভাই, আমি কি জানতে পারি এই যে মালামাল দিচ্ছেন এটা দিয়ে কত টাকা স্কোয়ার ফিটে খরচ আসবে?
হ্যাঁ, যে এটা আমরা 6 mm মোটা প্লেট দিয়ে আপনার এটা পার স্কোয়ার নিচ্ছি আমরা 1600 টাকা per Square feet.
1600 টাকা per square feet. আচ্ছা, এর বাইরে আর কি কি ফ্যাসিলিটি থাকবে গেটের সাথে?
যে এটার সাথে আপনার কালারটা ফ্রি থাকবে, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে, এবং কি আপনার যে ক্যারিং যে খরচটা আছে আপনার পিক আপ ভাড়াটা, এটা 50% আমরা দিয়ে দিব, আর 50% জার্মাল ওনার বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেইখানে যে কয় টাকাই হোক না কেন আপনি 50% এরপরে আমরা আরেকটা গেট দেখাই, এটাও কিন্তু ভিয়েতনামি স্টাইল গেট।
জি, যে কটা অর্ধেক আমরা দিয়ে দিব। যে এখানে আরেকটা গেট, ভিয়েতনামি ডিজাইনের গেট, এটাও এই যে এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিবেন চলে যাবে। দেখেন
ওকে, এক আঙ্গুলে ধাক্কা দিয়ে খুলে যাবে,
এই যে এক আঙ্গুলে আমি ধাক্কা দিব, এই যে এক আঙ্গুলে দেখেন, এই যে,
একটা ছোট বাচ্চাও কিন্তু খুলে ফেলতে পারবে গেট, ঠিক আছে?
হ্যাঁ, এটা মানে এতটা ইজি এই গেটগুলো। আর এই গেটগুলো স্লাইডিং ফোল্ডিং দুটোটাই আপনি করতে পারবেন। এই দেখেন ফোল্ডিং হয়ে গেল,
আচ্ছা আচ্ছা, এই যে দেখ ফোল্ডিং হয়ে গেল।
এটাও আপনি খুলে দিতে পারবেন।
কাস্টমার চাইলে যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারবে।
জি, যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন?
এটা আপনার হলো গেটের সাইজটা হলো আপনার পাশে হলো 9 ফিট আর হাইট হলো 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার এটাও সেম মালামাল ব্যবহার করেছে, 12 গেজের চৌকাট, 12 গেজের ফ্রেম এবং 14 গেজের পাল্লা, আর 5 mm মোটা প্লেট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 5 mm মোটা প্লেট ব্যবহার করেছে। এখানটা আবার পকেট পাল্লা দেওয়া হয়েছে একটা, এখানে একটা পকেট পাল্লা হবে, এই যে এখানটায়
ওয়াও, ওকে। মানে এইটা কিন্তু পকেট পাল্লা কেউ দেখে বুঝবেই না ভাই, কিন্তু সবসময় যাতায়াতের জন্য এটা ব্যবহার করবে।
কে বুঝবে না যে এটা পকেট পাল্লা আছে এখানে। জি, সবসময় যাতায়াতের জন্য এটা, আর যখন মাল সামান ঢুকাবেন তখন এই পুরোটা আপনি খুলতে পারবেন।
আচ্ছা ভাই, এরকম একটা ভিয়েতনামি গেট করতে মিনিমাম কত ফিট জায়গা হলে করতে পারবে?
আপনি মিনিমাম যদি আপনার 4 ফিট হয় গেট, 4 ফিটও আপনি করতে পারবেন।
ওকে, 4 ফিটও করে দেওয়া যাবে।
4 ফিট হয়, যেমন আমি একটু শর্টে বুঝাই, এটা হলো আপনার হলো 9 ফিট, ধরেন এটা হলো অর্ধেক হলো 4.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
আপনি এই পাল্লাটা খুলে দিলেন, এই এক পাট গেল গা।
হ্যাঁ হ্যাঁ, তার
আপনি একটু যদি নেন তাহলে আপনার এই যে 4.5 ফিটের ভিতরে এরকম পাল্লা হবে, এই যে এরকম, এই
মানে ছোট জায়গা হলে পুরো জায়গাটা আপনি কভার করতে পারবেন, মানে আপনার মোটরসাইকেল টোটরসাইকেল সব ঢুকাইতে পারবেন আপনি ভিতরে ঢুকাইতে পারবেন।
পুরো কভার করতে পারবেন আপনি। হ্যাঁ, মোটরসাইকেল যে কোনো জিনিস আপনি ঢুকাইতে পারবেন ইজিভাবে।
ওকে, তো এই ছিল মোটামুটি গেটের ইনফরমেশন। এছাড়াও কিন্তু আপনাদেরকে যে কোনো ধরনের ডিজাইন কাস্টমার দিলে করে দিতে পারবেন, তাই না ভাই?
জি, যে কোনো কাস্টমাইজ ডিজাইন আপনি কাস্টমাইজ করতে চান বা কালার কাস্টমাইজ করতে চান আপনি করতে পারবেন ইনশাল্লাহ।
এবার আমরা আসি সময়ের ব্যাপারে, আসলে কতদিন সময় লাগে একটা গেট করতে?
জি, এখন যেহেতু আমাদের নিজস্ব মেশিন আছে, লেজার কাটিং মেশিন, আপনি দেখা যায় আমাদের 20 দিনের ভিতরে আপনি গেট কপি পেয়ে যাবেন ইনশাল্লাহ, 20 দিনের ভিতরে ইনশাল্লাহ।
20 দিনের ভিতরে। আচ্ছা, ভাই কালারের ব্যাপারে যদি বলতেন, কাস্টমার যে কোনো কালার চাইলে করে দেওয়া যাবে,
জি, আপনি যে কোনো কালার চান আমরা ওইভাবে করে দিতে পারবো, আপনার একদম ফ্রিতে, আপনার কোনো কালারে কোনো চার্জ দিতে হবে না, চার্জ লাগবে না।
মানে এক টাকাও কালার চার্জ লাগবে না।
আর এই গেটটা আপনার 5 মিলি দিয়ে পিস শীট ছাড়া আপনার 1450 টাকা স্কোয়ার।
আচ্ছা, এটা হচ্ছে 1450 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এর বাইরে যে কোনো ধরনের গেটের ডিজাইন দিলে ভাইদের কিন্তু করে নিতে পারবেন।
জি
আর আপনারা যারা আমি বললাম যে লেজার কাটিং যদি করতে চান তাহলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের কারখানার অ্যাড্রেস আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে।
জি
ভাই অনেকে প্রবাসে থাকে, আসতে পারে না, তারা কিভাবে অর্ডার করবে?
জি, আমাদের যারা আমাদের বেশিরভাগ প্রবাসী আমাদেরকে অর্ডার করে প্রবাসী ভাইরা যারা কিনা প্রবাস থেকে অর্ডার চান, আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে, Imo/Whatsapp খোলা আছে। যে গেটটা আপনি চয়েস করছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের Imo/Whatsapp পাঠিয়ে দিলে আর এবং আপনার বাড়ির অ্যাড্রেসটা দিলে আমাদের কারখানা ম্যানেজার বা একজন টেকনিশিয়ান যে মাপ নিয়ে আসবে, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা ফিটিংয়ের পর।
আচ্ছা, মোট কথা একদম ইজি ওয়েতে আপনি কোনো হ্যাসেল ছাড়া গেটটা অর্ডার করে আপনার বাসায় পর্যন্ত ভাইয়ারা ফিটিং করে দিয়ে আসবে।
জি
ফিটিং এর জন্য এক টাকা কিন্তু চার্জ নেবে না।
জি।
ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি চান সরাসরি ভিডিও কলে ভাইকে দেখে, ভাইয়ের কাজ দেখে তারপর অর্ডার করতে পারেন। তো যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।